তো যে এটা দেখে বুঝতে পারছেন কি হবে। খিচুড়িতে একটু তেল বেশি দিতে হয়। দিয়ে দেবো জিরা, এর মধ্যে দিয়ে দেব আদা জিরা রসুন বাটা। এর মধ্যে এখন দিয়ে দেবো পানি। পানি দিয়ে যত রকমের মশলাপাতি অ্যাড করব, লবণ, হলুদের গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়ো দেবো কালারের জন্য শুধু। এই যে একদম কষানো হয়ে গেছে প্রায়, কষানো শেষের দিকে। এখন দিয়ে দেব চাউল ডাউল মেশানো, পুরোটা দিয়ে দেব। আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি পোলাওর চাউল। তো আজকে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হওয়া মুহূর্তের খিচুড়ি, আর খিচুড়িটা জমজমাট। আর প্রেশার কুকারে উঠিয়ে দিয়েছি, কষিয়ে নিচ্ছি। আর এই চাউলটা কষানো হলে ঝরঝরে খিচুড়ি হয়, সুন্দর হয় খেতেও। ভাজা হয়ে গেছে প্রায়। এখন দিয়ে দেব পানি। প্রেশার কুকারে পানি কিন্তু কম লাগে, কারণ অল্প সময়ের মধ্যে হয়ে যায়, দমে দেওয়া হয়। তো খিচুড়ি খুব তাড়াতাড়ি অর্ধেক পানি দিলেই হয়ে যায়। দেখেন কি সুন্দর, দেখেন কালারটাও এসেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যে গোটা গরম মশলা দেবো কয়টা, দিয়ে দেবো। এই যে তেজপাতা দেওয়া হয় নাই, এখন একটু নাড়াচাড়া করে এই মুহূর্তে দিয়ে দেবো জিরা মশলা গুঁড়া। দিয়ে তো এখন এই যে ঢাকনাটা দিয়ে দেবো। এই যে বাতাস বার হতে রাখলাম, হয়ে যাবে লাস্ট। খিচুড়ি খিচুড়ি, ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর পোলাওর চাউলের খিচুড়ি। এটা দিয়ে মুরগির মাংস দিয়ে ডিম ভাজি দিয়ে খাওয়া হবে। দেখেন কি সুন্দর খিচুড়ি, সরি, এই যে খিচুড়ি কি সুন্দর দেখেন ঝরঝরে। আর প্রেশার কুকারে রান্না করা কিন্তু খুবই সহজ, খিচুড়ি এরকম হয়। আমি রান্না করি মাঝে মধ্যেই। আর এই বৃষ্টি ভেজা মুহূর্তে খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। লেগে গেছে একদম। এই যে লিচু, কলা, এই যে ডাটা, পুঁটি মাছ রান্না হয় নাই, তার জন্য এই যে ডাটা, এটা শাক, কি রে মূলার শাক এখন আছে। এই যে পেঁয়াজ, এই মাছ, ছোট মাছ, আব্বা ইয়ে লেসো, বাসন লেসো, ভালো লাগবে, ভালো লাগবে, ভালো লাগবে। পেঁয়াজ, যাও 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 যাও, যাও। লাউ লাউ, ও কি পুচকুন্নি লাউ।